এবছর হজে গিয়ে এ পর্যন্ত ৯৮ জন ভারতীয়ের মৃত্যু হয়েছে। হজে গিয়ে সৌদি আরবে এবছর মৃত্যু হয়েছে ৯৮ জন ভারতীয় এবং এরা সকলেই মারা গিয়েছেন স্বাভাবিকভাবে। শুক্রবার তেমনটাই জানালো বিদেশ মন্ত্রক। উল্লেখ্য, প্রবল গরম আর তাপপ্রবাহের কারণে সৌদি আরবে হজ যাত্রীদের মৃত্যুর ঘটনা বেড়ে চলেছে। এখনও পর্যন্ত ১০ দেশের মোট ১,০৮১ জন বাসিন্দা হজ করতে গিয়ে মারা গিয়েছেন বলে খবর। তার মধ্যে ভারত জানালো, হজ করতে গিয়ে স্বাভাবিকভাবে মৃত্যু হয়েছে ৯৮ জন ভারতীয়ের। বিদেশ মন্ত্রক একটি বিবৃতিতে বলেছে, প্রতি বছর অনেক ভারতীয় হজে যান। এবছর ১,৭৫,০০০ ভারতীয় হজের জন্য সৌদি আরবে গিয়েছেন। মূল হজের সময় ৯ থেকে ২২ জুলাই পর্যন্ত। এখনও পর্যন্ত ৯৮ জন ভারতীয় হজযাত্রী মারা গিয়েছেন। স্বাভাবিক কারণেই তাদের মৃত্যু হয়েছে, মূলত অসুস্থতা এবং বার্ধক্যের জন্য। একই সঙ্গে কেন্দ্র জানিয়েছে, ভারত থেকে যারা হজ করতে সৌদি আরব গিয়েছেন তাদের সাহায্য করতে যথাসাধ্য চেষ্টা করছে সরকার। ইসলামী ক্যালেন্ডার মেনে গত শুক্রবার হজ যাত্রার সূচনার কথা ঘোষণা করেছে সৌদি আরব সরকারের হজ এবং উমরা মন্ত্রক। তারপর থেকেই সৌদি আরবে হজযাত্রীদের ভিড় শুরু হয়েছে। অন্যদিকে সৌদি আরবে তাপমাত্রা ঘোরাফেরা করছে ৫০ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। ফলে ভিড় এবং গরমে অসুস্থ হয়ে পড়েছেন অনেকে। মৃত্যুর সংখ্যাও হাজার পেরিয়েছে। সৌদি সরকারের দেওয়া তালিকা বলছে, গরমজনিত অসুস্থতার কারণে মৃত হজযাত্রীদের বেশিরভাগই মিশরের নাগরিক। এছাড়া পশ্চিম এশিয়ার দেশ জর্ডনেরও বহু নাগরিকের মৃত্যু হয়েছে হজ যাত্রায় গিয়ে। মক্কার অদূরে আল মুয়াইশেম এলাকার মর্গে মৃত হজযাত্রীদের দেহ রাখার ব্যবস্থা করেছে রিয়াদ প্রশাসন।